দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজ আমি চলে এসেছি নাটোর তেবাড়িয়া হাটে গাড়লের বাজারে। আমার কিছু দর্শক মণ্ডলী আমার কাছে জানতে চেয়েছিলেন যে গাড়লের দাম সম্পর্কে একটা ভিডিও দেওয়ার জন্য, তো ওনাদের রিকোয়েস্টে আজকে আমি গাড়লের হাটে চলে আসছি। আজকে আপনাদের জানানোর চেষ্টা করব এখানে সব ধরনের গাড়লের দাম সম্পর্কে, ছোট বড়। তো চলুন শুরু করা যাক। এই পাশটাতে চলে এসেছি, পাশে বিপুল সমারোহ রয়েছে গাড়লের, ছোট বড় সব জাতের। তো যিনি এখানে আসলে গৃহস্থের মালগুলো পাওয়া যায় না, যিনি বিক্রেতা ব্যবসা করে বিভিন্ন জাতের কালেকশন করে করে এখানে সেল করে। তো ভাইয়ের সঙ্গে আলোচনা করি। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসছি ভাই। জি ভাই,
ভালো আছেন আপনি? আচ্ছা, ভাইয়ের নামটা প্লিজ।
আলহামদুলিল্লাহ ভালো। আমার নাম মোহাম্মদ জিনাউল ইসলাম ভাই।
আচ্ছা জিয়াউল ভাই, তো আজকে আপনার সাথে একটু আলোচনা করব যে আপনার যে কালেকশনগুলো আপনার গাড়লের, সব জাতের গাড়ল, একটু সময় হবে কি আপনার কথা বলার?
বলেন। জি জি, এই যে গাড়ল। জি জি আছে।
আচ্ছা, এটার বয়স কত ভাইয়া?
এটার বয়স সাড়ে তিন মাস ভাই।
সাত তিন মাস বয়স।
হ্যাঁ, অরিজিনাল গাড়ল ভাই, অরিজিনাল গাড়ল পাঠা।
এটা কি অরিজিনাল গাড়ল? এটা পাঠা না পাঠি? পাঠা না?
জি,
আচ্ছা, এই বয়সী পাঠাগুলো কেমন দামে পাওয়া যায়?
এগুলো সাড়ে সাত হাজার ভাই।
সাড়ে সাত হাজার বিক্রি হয়।
জি জি। আর এই পাঠি কোনো সাড়ে আট হাজার।
আচ্ছা, এর থেকে বড়
এটা চার মাসের।
চার মাসের।
জি জি জি, এটা এটা পাঠা, এটা পাঠি।
এটা পাঠা? পাঠি। আচ্ছা, এটার বয়স কত বললেন?
এটা চার মাস, এটা সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। দাম বললেন কত?
এটা সাড়ে আট, এটা সাড়ে সাত।
আচ্ছা আচ্ছা, এর থেকে একটু বড় সাইজের একটু দেখাই।
এটা বড় আছে, এই যে কোনো আছে,
জি,
এই যে এটা আছে সাড়ে পাঁচ মাস।
আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ মাস বয়স এটার।
এই যে এটা ছেলে।
ছেলে পাঠা।
জি, এটা নয় হাজার টাকা রেট, নয় হাজার।
আচ্ছা, এই বয়সী পাঠাগুলো কেমন দামের মধ্যে পাওয়া যায়? নয় হাজার।
এটা দাঁতিনি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মানে রেট মোটামুটি সাশ্রয়ের মধ্যে নাকি?
জি জি জি, না না না।
এখনও দাঁতে নেই এটা না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এর থেকে একটু বড় সাইজেরগুলো
আর বড় নিলে এই যে এটা আছে, এটা পনেরো হাজার।
পনেরো হাজার।
এও দাঁতিনি, এ দুই দাঁত, পনেরো হাজার।
দুই দাঁত। আচ্ছা, এটা কি পাঠি?
এই পাঠা
পাঠা না? আচ্ছা, এত বড় পাঠার দাম কত বললেন আপনি?
পনেরো হাজার।
পনেরো হাজার। এগুলো কি সবই ভাইয়া অরিজিনাল গাড়ল?
আর এই যে অরিজিনাল কাশ্মীরি গাড়লের ধাড়ি আছে, এটা হাই বড় বলতে, এটার দাম পঁচিশ হাজার।
আচ্ছা, হ্যাঁ, এটা সবচেয়ে বড়।
জি,
এই বয়সী এগুলো পঁচিশের মধ্যে পাওয়া যায় নাকি?
এটা বাচ্চা আছে পেটে। আর এই যে কুরাস নিলে দশ হাজার। কত কম দাম দেখেন।
এটা ক্রস?
হ্যাঁ, এটা কুরাস গাড়ল, এটা গাভিন, এটা ওই দেশের থেকে পাঠা দিয়ে ক্রস করা।
এটা ক্রস। আচ্ছা, ক্রসটা কার সঙ্গে ক্রস এটা? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটার দাম দশ হাজার।
আচ্ছা, আর এদের বড় একটা দিতে পারছি, এটা কি পাঠা?
এই যে এটা পাঠা, এটার দাম পঁচিশ হাজার।
এটা অনেক বড় না?
জি জি,
এটা দাঁত কয়টা?
এটা সাইড দি। এই ভাই আসছে এক মিনিট।
চার দাঁত না?
জি জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। তো মোটামুটি এই বয়সী গাড়লগুলো আপনাকে এই দামের মধ্যে পাওয়া যায় না?
এই দেখেন, এটা দুই দাঁত, এটা দুই দাঁত, দুই দাঁত।
এটা কয় দাঁত? দুই দাঁত না? হ্যাঁ, দাঁত ভাঙছে এটার।
জি জি, এটা একটু উন্নত মান, একটু বড়, এই জন্য এর দাম বিশ হাজার।
আচ্ছা আচ্ছা, বিশ হাজার। এটা পাঠি?
জি ভাই,
আচ্ছা, আর ছোটো বাচ্চাগুলো যেগুলো একটু ছোটো একবারে,
এই যে ছোট, এগুলো ভালো বাচ্চা। এই ধর দেখা, এই ধর আরজো, কোথায় গেল সে?
এই ছোটোগুলো কেমন দামে পাওয়া যায়? আচ্ছা, এর দাম কত ভাইয়া?
এটা সাড়ে সাত হাজার ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নেই ভাই, আপনি যেহেতু ব্যস্ত।
জি একটু বেচা কিনা করছি তো ভাই, ওই ওই যে দর্শকরা নিচে ওইগুলো দেখান, এই যেগুলো নিচ্ছে ওই ভাইরা নিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, এগুলো আপনার নিচে?
হ্যাঁ হ্যাঁ বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এগুলো বিক্রি হয়েছে
আছে এটা সহ আমি কয়ে দিছি, এটা কয়ে দিছি সাড়ে সাত।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চাগুলো সাড়ে সাত করে বলিচ্ছে ভাই, বুঝলেন?
ভাইয়া সাড়ে সাতটা বলছে এই বাচ্চাগুলো।
এটা চার মাসের বাচ্চা। জি জি, ওই যে ভাইরা বলছে দাম সাড়ে সাত করে, আর আট হাজার দুইশো করে বলে দিচ্ছি, লাস্টে আট হাজার করে হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনারা হ্যাঁ, আর আপনি বলছেন আট হাজার দুশো করে গড় গড়ে।
হ্যাঁ কর।
এর মধ্যে কি পাটাপাটি সবই আছে?
হ্যাঁ, এর ভিতরে পাঠাপাঠি সবই আছে।
মানে এই বয়সী বাচ্চাগুলো সচরাচর ওই আট সাড়ে আটের মধ্যে পাওয়া যায়।
সাত সাত সাড়ে সাত আট হাজার করে বেশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে।
এই ওর কাছে আছে নিয়ে আয়।
আচ্ছা ভাই।
সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে জিয়াউল ভাইয়ের আজকে এই প্রতিবেদন এখানে শেষ করছি। জিয়াউল ভাই ঠিক আছে, ভালো থাকবেন, সমস্যা নাই। দর্শক যদি আপনার সাথে যোগাযোগ করে তো সেক্ষেত্রে একটু কম সময় রাখার চেষ্টা করবেন অবশ্যই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে, ধন্যবাদ সকলকে, ধন্যবাদ জ্ঞাপন করে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন।